একটা বাজেট মানে কোর্সা কিনবেন ভাবতেছেন, তাদের একটা কালার দেখে আপনি নিয়ে যাবেন।
মাশাআল্লাহ,
এতটা ফ্রেশ, এতটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, all option auto.
এটা all option auto, all option,
এটা 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, টয়োটা রাশ। এটা কিন্তু আপনার নিয়ে যে কিন্তু একটা টাকারও কাজ করতে হবে না ভাই। এটা কিন্তু ভিগো বাম্পার, তারপরে foot step, Android player, মানে যা কিছু লাগে ডেকোরেশন একটা কাজ করতে সব কিছু কিন্তু করা আছে।
Android player
আপনি নিয়ে যে একটা কাজ করবেন না, কিছু করতে হবে না।
সব কিছু রেডি করা। 7 সিটের গাড়ি দেখেন,
জি, 7 সিটার দেখাবো টয়োটা সিয়েন্তা, 2012-র মডেল, 2018 রেজিস্ট্রেশন, 15 সিসি কিন্তু ভাই, ডক্টর মালিক চালিত গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, একদম এখন রিকন্ডিশন গাড়ি একটা ফিল পাবেন ভাইয়া।
এই যে
ভিতরে একটা যারা এসইউভি গাড়ি চাচ্ছেন তাদের জন্য একটা নিশান জুক, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, অরিজিনাল তেলের গাড়ি।
নিশান জুক। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি আজকে কার হোমস, আর আমার সাথে আছেন জোবায়ের ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের শোরুমের লোকেশন একটু বলবেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন সর্বক্ষণ।
আচ্ছা, আজকে আমরা কি দিয়ে শুরু করব? প্রথম এয়ার বেলটা দিয়ে শুরু করি।
আজকে আমরা টয়োটা ইয়ারিস বেলটা দিয়ে শুরু করবো। জি, এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি ভাই, 1300 সিসির গাড়ি।
এটা মডেল ইয়ার কত? আচ্ছা আচ্ছা,
একটা এলিয়ন প্রিমিও যাদের কেনার একটা বাজে মানে শখ আছে বাট বাজেট হচ্ছে না, তাদের জন্য এই গাড়িটা খুবই বেস্ট একটা গাড়ি হবে কিন্তু ভাইয়া।
বাজার হচ্ছে না। আচ্ছা, এটা সার্ভিসটা কেমন পাবে?
খুবই ওটার মতন একটা পারফরমেন্স পাবেন ওটার থেকে।
ভালো পাবে?
হ্যাঁ, টয়োটা এলিয়ন প্রিমিও যেরকম সার্ভিস পাবেন ওটার থেকে বেটার সার্ভিস পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটাও আপনার মানে টেকনাফ থেকে তেতুলিয়া লং ড্রাইভ বলেন যেখানে বলেন গাড়িটা আপনি ঘুরে আসতে পারবেন, অনলি অকটেন ডিপেন্ডের গাড়ি, ঠিক আছে।
এটা কি অকটেন দিবেন? সিসি কত?
সিসি 1300 ভাইয়া, দাম থাকবে ভাইয়া মাত্র 10,50,000 টাকা, 10,50,000।
1300। দাম কত? 10,50,000। আচ্ছা, নেক্সটে কি থাকবে? একটা কম বাজারের গাড়ি দেখি।
নেক্সটটা কিছু কম বাজেটের গাড়ি, টয়োটা কোর্সা 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1331 সিসির গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে ভাইয়া। এটাও বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি, চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, একদম টানা বডি ভাই, সব কিছু ভালো আছে ভাই।
এটা এসি ভালো
কোর্সার কম প্রেশার কোর্সা এসি নিয়ে কথা বলার কোনো ইয়ে নেই, কারণ খুবই চমৎকার বেটার ইয়াতে দেখ, ভিতরে প্যাডগুলো দেখে দেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন সিলিং সিট কভার সবকিছু আলহামদুলিল্লাহ।
সব কিছু আলহামদুলিল্লাহ ওকে আছে, অনেক ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। নিয়ে যে আপনার একটা টাকার কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে।
এটার প্রাইস কত চান?
এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 5,60,000 টাকা, 5,60,000।
5,60,000। আচ্ছা,
তারপর দেখাবো আমরা আরেকটি টয়োটা টিআই ক্যারিনা, এটার মডেল হচ্ছে 97-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 1500 সিসি কিন্তু ভাইয়া।
টিআই কেরিনা দেখাবো।
এটা কিন্তু 1600 জিটি না, অরিজিনাল, যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে।
এর লাইটগুলো কি অরিজিনাল জোবায়ের ভাই?
একটা বীর মুক্তিযোদ্ধার গাড়ি, এটাও কিন্তু সামনে পিছে গ্লাস, হেডলাইট থেকে ব্যাকলাইট যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে, এবং কি ভিতরে উডেন করা আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা আলহামদুলিল্লাহ, এক দেখাতে পছন্দ হবে মতো পার্সোনাল ইউজের গাড়ি।
এটা কি পার্সোনাল ইউজের গাড়ি?
ভিতরে প্যাডগুলো দেখেন, প্যাডগুলো দেখতে বুঝতে পারবেন বা সিলিংটা দেখলে বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন হবে আছে, এবং চারটা চাকার কন্ডিশন কিন্তু অলমোস্ট নতুন, ঠিক আছে।
ভালো আছে, হ্যাঁ।
এটা হেডলাইট থেকে ব্যাকলাইট যা কিছু সব কিছু অরিজিনাল, একটা বীর মুক্তিযোদ্ধার গাড়ি কিন্তু ভাইয়া।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র 7,50,000 টাকা, 7,50,000, তাও কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
7,50,000। আচ্ছা,
তারপর দেখাবো আমরা একটা টয়োটা কোর্সা টার্সেল, তো টার্সেল কিন্তু আপনার অল অপশন অটো, ঠিক আছে? 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি। কালারটা দেখে নিয়ে যাবে ভাইয়া। যারা কোর্সা কেনার একটা বাজেট, মানে কোর্সা কিনবেন ভাবতেছেন, তাদের একটা কালার দেখে আপনি নিয়ে যাবেন।
কালার সুন্দর একটা কালার, মাশাআল্লাহ।
এতটা ফ্রেশ, এতটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, all option auto, ঠিক আছে?
এটা all option auto, all option auto, এবং এটা এসির পারফরমেন্স ভালো, তাই তো?
আর টার্সেল কিন্তু একটা হাই গ্রেডের গাড়ি অল অবশ্যই।
এসি ভালো এবং সিএনজি করা আছে।
6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে, চাকার কন্ডিশনও গুড কন্ডিশন আছে, রিমটাও খুব ভালো কন্ডিশন আছে এই গাড়িটা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে প্রায় মাত্র 5,60,000 টাকা, 5,60,000।
5,60,000। আচ্ছা, নেক্সটে কি থাকছে?
নেক্সট থাকবে একটা 110, 110, 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
110। হ্যাঁ,
এটা কিন্তু 110 এল সিলেকশন রিভারি কিন্তু ভাইয়া, এটা কিন্তু রিভারি, ভিতরে বাইরে পেয়েছেন পাল কালার, ভিতরে biscuit colour, coffee colour interior, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া,
আচ্ছা, এটা এসির পারফরমেন্স কেমন পাইবো এসিটা ভাইয়া?
খুব গুড কন্ডিশন ভাই, সুপার কুল ঠান্ডা হয় ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এটা সিএনজি করা আছে,
হ্যাঁ, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে ভাই,
CNG 15 serial.
15 serial, 1500 CC, all option অটোর একটি গাড়ি।
কত চান এটা?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 6,40,000 টাকা, 6,40,000।
6,40,000।
তারপরে এরকম একটা সেম একটা গাড়ি দেখাবো, এটা 1331 সিসি, 111 কিন্তু ভাইয়া, 111।
111,
এটা 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, সেম কিন্তু সিসিটা একটুখানি কম, ঠিক আছে, সেম লোকে।
সিসিটা কম। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু একটা Bangladesh university, national Islamic university, যারা গাজীপুর, হ্যাঁ পার্সোনাল চালাক।
পার্সোনাল চলা ভাই,
এই যে প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল ভাই, ঠিক আছে।
অরিজিনাল আছে না?
এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 5,60,000 টাকা, 5,60,000।
এটা প্রাইস কত চাচ্ছেন জুবাইর ভাই? 5,60,000। 7 সিটের গাড়ি দেখেন,
জি, 7 সিটার দেখাবো, এটা একটা সিয়েন্তা, 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 15 সিসি কিন্তু ভাই, ডক্টর মাইল চালিত গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, একদম এখন রিকন্ডিশন গাড়ি একটা ফিল পাবেন ভাইয়া,
সিসি এই যে ডক্টর ইউজার গাড়ি, এবং কিন্তু কি বলে হিপ প্রুফটা কিন্তু এখনো পর্যন্ত আছে।
হিট প্রুফটা পর্যন্ত, ঠিক আছে, এখনো কিন্তু রিকন্ডিশন গাড়ি কিন্তু ঘ্রাণ স্মেলটা এখনো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এতটা ফ্রেশ কন্ডিশন আছে, এখন কোনো সিট কভার ইনস্টল করা হয়নি, অরিজিনাল সিট, ঠিক আছে।
দেখছেন,
এবং ওয়ান ডোর কিন্তু পেয়ে যাচ্ছেন পাওয়ার কিন্তু ভাই, ওয়ান ডোর পাওয়ার, এই যে ভিতরে কিন্তু আপনার স্টিকারটা সহকারে কিন্তু আছে, অরিজিনাল স্টিকারটা যেটা, হ্যাঁ 7 সিট, 7টা পার্সনে কিন্তু আপনার অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন, কোনো ধরনের বেবি সিট না, কিন্তু অনেক গাড়ি আছে বেবি সিট, হ্যাঁ অরিজিনাল অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি কিন্তু ভাইয়া।
এবং ওয়ান পাওয়ার, তাই না? এই যে স্টিকার আছে এবং অ্যাডাল্ট পারসন সহ বসতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু বেবি সিট বসতে পারবেন। এটা কি অকটেন দিবেন ভাইয়া?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 16,50,000 টাকা, 1650।
এটা প্রাইস কত চাচ্ছেন জুবাইর ভাই? 1650 না? আচ্ছা, নেক্সটে কি থাকবে ভাইয়া?
ঠিক নেক্সটে থাকবে একটা 15 সিসির ভিতরে একটা, যারা এসইউভি গাড়ি চাচ্ছেন তাদের জন্য একটা নিশান জুক, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, অরিজিনাল তেলের গাড়ি।
নিশান জিপ।
এটাও হ্যাঁ ভাই অরিজিনাল, অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল, কিন্তু পুশ স্টার্টের গাড়ি কিন্তু ভাইয়া।
আচ্ছা, এটা গ্লাস কি অরিজিনাল সামনেটা? এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পুশ স্টার্ট এবং ইন্টেরিয়রটা দেখেন।
জি, AC panel touch, soft touch AC panel, চমৎকার কন্ডিশন আছে গাড়িটার, তেলে ব্যবহৃত, মাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা।
এটা বাছুরের ট্যাক্স কত ভাইয়া? 25,000 টাকা। অনেকে এই গাড়িগুলো দেখলে ভয় পাইতে পারে, এই জন্য একটু
হ্যাঁ ভয় পেতে পারে যে 50,000 টাকা মানে এআইটি আসতে পারে, কিন্তু এগুলো না, এটা 25,000 টাকা এআইটি।
সেজন্য মূলত প্রশ্ন করা।
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 14,50,000 টাকা, 1450।
1450। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা জিপ দেখাবো যেটা ট্যাক্স 25,000।
আরেকটা জিপ দেখাবো, এটাও ট্যাক্স 25,000 টাকা। এটা 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, টয়োটা রাশ। এটা কিন্তু আপনার নিয়ে যে কিন্তু একটা টাকারও কাজ করতে হবে না ভাই, এটা কিন্তু ভিগো বাম্পার, তারপরে foot step, Android player, মানে যা কিছু লাগে ডেকোরেশন একটা কাজ করতে সব কিছু কিন্তু করা আছে।
Android player
আপনি নিয়ে যে একটা কাজ করবেন না, কিছু করতে হবে না, ফুল রেডি করা।
সব কিছু রেডি করা, ফুল রেডি করা একটা গাড়ি না?
সিট কাভার, এটা 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, তেলে চলা, ঠিক আছে।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 13,80,000 টাকা, 13,80,000 টাকা।
1380। আচ্ছা, নেক্সট আমরা একটা
নেক্সট দেখাবো একটা 110 এসি ভিনটেজ স্প্রিন্টার, এটা 1998-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিসি, এটা সিএনজিতে কনভার্ট করা আছে। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পাল কালার, ঠিক আছে।
পাল কালার
ভিতরে অ্যাশ কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন। এটাও কিন্তু অল অপশন অটোর গাড়ি, এটাও কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার, চাকা A to Z সব কিছু, সামনে পিছিয়ে বাম্পার থেকে শুরু করে যা আছে সব কিছু লাগানো আছে।
এবং অল অপশন অটো। এটা প্রাইস কত চাচ্ছেন জুবাইর ভাই?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 6,90,000 টাকা, 6,90,000।
690। তো ভাইয়া আমরা মোটামুটি চেষ্টা করছি, অনেকগুলো গাড়ি দেখাইলাম, এছাড়াও তো আপনাদের কাছে আরও গাড়ি আছে,
জি, আরও বেশ কিছু গাড়ি আছে যেগুলো পার্কিংয়ে আছে, তারপর রেডি হচ্ছে, ঠিক আছে।
আর হয়তোবা এমনও কিছু গাড়ি আছে যেগুলো আমরা এই ভিডিওতে দেখাই নাই।
জি,
যারা বাকি গাড়িগুলো দেখতে চান অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের চ্যানেল ভিজিট করবেন, আর ফিজিক্যালি এসে দেখার জন্য আমরা লোকেশনটা বলে দিচ্ছি।
আমন্ত্রিত রইল। আমাদের লোকেশনটা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া, যোগাযোগ করে চলে আসুন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
সবাইকে ধন্যবাদ। সবাইকে একটাই কথা বলবো, অবশ্যই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।